আসসালামু আলাইকুম সম্মানিত আমার ইউটিউব চ্যানেলের সকল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে প্রথমে জানাই শুভ সকাল। আমি যেখানটা লাইভ করতেছি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার দিরাই থানার অন্তর্গত সরাইলপুর গ্রাম থেকে আমি লাইভটা করতেছি। আজকে আমার এই ইউটিউব চ্যানেলের প্রথম লাইভ। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার এই লাইভটাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন, যাতে পরবর্তী ভাইয়েরা দেখতে পারে, পরবর্তী ইউটিউব চ্যানেলের সকলে যেন দেখতে পারে। এর স্বার্থে সকলে আমার এই লাইভটাকে শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। আমি যেখান থেকে লাইভ করতেছি দিরাই থানার অন্তর্গত সরালতেপা গ্রাম থেকে। দেখেন, ফজরের পর থেকেই বৃষ্টি হচ্ছে আমাদের এলাকায়, ফজরের পর থেকে বৃষ্টি হচ্ছে। দেখেন, এখনো মাঝে একবার বৃষ্টি ছেড়ে ছিল, এখন আবার বৃষ্টি শুরু হচ্ছে অনেক সময় ধরে। দেখেন বৃষ্টি হইতেছে। আর ওই যে নৌকাটা দেখতেছেন, এখানে ছিল শুকনা, এখানে একটা রাস্তা ছিল পানির তলে থাকে 6 মাস, 6 মাস থেকে শুকনা। এখানে রাস্তা ছিল, দেখেন রাস্তাটা ডুবে গেছে পানি হওয়াতে, বৃষ্টি হওয়াতেই পানি হয়েছে আর রাস্তাটা ডুবে গেছে। আপনারা দেখতেছেন ওই সাইডে দেখেন প্রচুর পানি এখানে। তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে বন্যা থেকে হেফাজত করেন। বিশেষ করে যে বন্যা এলাকা যেগুলি জায়গা আছে, সকলের জন্য দোয়া করবেন। দেখেন পানি বৃষ্টি, দেখেন বৃষ্টির পানি যাইতেছে। আর এখনো যারা আমার এই লাইভে জয়েন হয়েছেন না, অবশ্যই আপনারা আমার এই লাইভে জয়েন হবেন। আর আমার এই লাইভটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, অনেকে জয়েন হন আমার লাইভে। আশা করি নতুন নতুন আমি লাইভে যুক্ত হয়েছি ইউটিউব চ্যানেলে। আশা করি সকলে সাপোর্ট পাইলে ইনশাল্লাহ আমি লাইভ ভিডিও ধারাবাহিকভাবে দিব ইনশাল্লাহ। সকলেই আমার এই লাইভটাতে জয়েন হবেন। দেখেন সকাল থেকে এখনো বৃষ্টি হচ্ছে। দেখেন এটা হলো আমার ইউটিউব চ্যানেল প্রথম লাইভ আসছে, সকলে সাপোর্ট করবেন আমাকে। দেখেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাপোর্ট পেয়ে ইনশাল্লাহ আপনাদের পাশে সবসময় থাকবো। ধারাবাহিক ভিডিও এবং live short video ইনশাল্লাহ আপনাদেরকে দিব আমি অবশ্যই। আর আমি লাইভে প্রথম, আপনারা অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দেন, কমেন্ট করবেন। এই দেখেন, এটা হলো আমাদের মাদ্রাসা, আমাদের এলাকার ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা। দেখেন, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। খরাইলকুফা ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা, এটা অনেক পুরনো মাদ্রাসা। এটা এখান থেকে অনেক হাফেজ আলেম বের হয়েছে। আপনারা সবাই মাদ্রাসার জন্য দোয়া করবেন, মসজিদের জন্য সকলে দোয়া করবেন। আমি যেখানে আছি এটা হলো মসজিদ, অবশ্যই সকলে দোয়া করবেন মসজিদের জন্য। আর সকলে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের সিলেটবাসীকে বন্যা থেকে হেফাজত করেন এবং যেই এলাকাতে বন্যা হইতেছে বা হবে বা হইছে, সকলকে যেন আল্লাহ তাআলা হেফাজত করেন। সকলের কাছে আমি দোয়া কামনা করি। আর সবাই আমার এই লাইভটা অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটা লাইক করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। এই প্রথম আমি লাইভে আসছি।